কিছু মানুষ শব্দ দিয়ে সান্ত্বনা দেয়, আর কেউ কেউ নিঃশব্দে একটা গান গেয়ে তোমার ভিতরটা ছুঁয়ে যায়। তোমার ভাঙাচোরা দিনগুলোর কোলাহলে যখন চারপাশে কেবল ক্লান্তি, তখন সে একটাও প্রশ্ন করে না, শুধু চোখে চোখ রাখে আর ধীরে ধীরে গেয়ে ওঠে। তুমি জানো না, কিন্তু ঠিক সেই মুহূর্তে তোমার বুকের ভিতর জমে থাকা এক ফোঁটা জলও গলে পড়ে। সেই গান কোনো বিশেষ সুর নয়, কোনো শিল্পীর চর্চিত কণ্ঠও নয়, সেটা এমন এক ধবনি যা জন্মায় সম্পর্কের গভীর আত্মীয়তায়, যা বাঁচিয়ে রাখে নিঃশব্দ যন্ত্রণার মধ্যেও। সে মানুষটা তোমার দুঃখ বোঝে না, তবু তোমার মতো করেই দুঃখে ডুবে যেতে জানে। তোমার হাসিটা কেমন ছিল ভুলে যায় না। তোমার চুপ করে থাকা মানেই সে বুঝে যায় আজ গান দরকার। আর এই বোঝাটা, এটাই ভালোবাসা। এমন একজন মানুষ সবার জীবনে থাকা দরকার, যার কণ্ঠে ভর করে একদিন ফেরার পথ খুঁজে পাওয়া যায়। সেই মানুষটা যাক না দূরে, থাক না নীরবে, তবুও সে জানে ঠিক কোন মুহূর্তে তোমার হৃদয়ের সবচেয়ে ভাঙা কোণটায় গান হয়ে নামতে হয়।